এই যে
দাদাকে ছবি করে দেবে দাদা, দাদাকে ছবি, দাদা অ্যাকচুয়ালি একটু ঢোকো।
একটুখানি।
Please join us in extending.
Only as an actor, we all had seen him, Diwar, Zanjeer, first day, first show. I'm of those kind that first day, first show, Amitabh Bachchan, I have to go and watch it. When I meet him, he tells me, Bumbada. So I, I said that, uh, how can, that's the kind of a love and respect we have uh, towards each other. Example করি যেটা মনে হয় সবার জন্য খুব ইম্পর্টেন্ট। আমি একদিন গ্র্যান্ড হোটেলে দাঁড়িয়েছিলাম, ছেলেকে নিয়ে খেতে গেছি, তখন বোধহয় উনি কলকাতায় কারোর শুটিং শুটিং করছিলেন, সুজিতের বা কারোর। তো উনি বেরোচ্ছিলেন বলে অবভিয়াসলি সবাই সাইডে হয়ে যায়, আমাকে দেখেছেন, এগিয়ে এসছেন, আমার ছেলের সঙ্গে দেখা করেছেন। মানে আমরা খেতেই গেছিলাম জাস্ট নর্মালি, আমি জানতাম না যে উনি আছেন ওখানে। যেটা ইম্পর্টেন্ট ওটা ইম্পর্টেন্ট নয়, যে কটা মানুষ, মানুষ বলতে ইভেন যারা গেটকিপার টু যারা যারা ওনাকে নমস্কার করছেন, উনি দাঁড়িয়ে প্রত্যেককে নমস্কার করা, I think that is Amitabh Bachchan. ওনার মতন এই প্রপার পার্সন, মানে একটা মানুষকে যদি আমি প্রপার বলি, প্রপার, ওনার মতন প্রপার মানুষ আমি অ্যাটলিস্ট দেখিনি। এমন হয়নি কখনো যে ওনাকে কোনো একটা কারণে আমি মেল বা এস এম এস পাঠিয়েছি, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে উত্তর আসে। He is just a perfect gentleman. ওনার থেকে প্রচুর কিছু শেখা এবং ভীষণই আমাদের কাছের মানুষ, কিন্তু as a journalist she been there with us for long long time. উনি সব রকম সিনেমা দেখেন। আমরা সোমাদিকে অনেক বছর ধরে চিনি, and I think she is not only from Bengal, she is national. প্রচুর বড় বড় কাজ করেন ন্যাশনালি, ইন্টারন্যাশনালি। আর Amitabh Bachchan আজ থেকে মানে কত বছর আগে তিনি নিজে তৈরি করেছেন, জঞ্জির দিওয়ার করেছেন, সেই লোকটা আজও ছবি করে যাচ্ছেন এবং লোকে গিয়ে ওনার ছবি দেখে। সো এই একটা মানুষের স্টারডম একটা দিকে, আর একটা দিকে অ্যাজ অ্যান অ্যাক্টর, এই অ্যাক্টরের সাইডটা আমার মনে হয় সোমাদি is very right person to you know right. মানে এই ভদ্রলোক যখন কাজ করেছেন সেটা আজকের সময় নয়, মানে আজকের দিন নয়, সেই সময়টা দাঁড়িয়েও তিনি যেরকম একদিকে দিওয়ার করছেন, একদিকে জঞ্জির করছেন, আমি একটু আগে যেরকম বললাম, একদিকে আলাপ করছেন, চুপকে চুপকের মতন ছবি করছেন। তো এই যে ভেরিয়েশন ওনার, বা নমক হারামের মতন ছবি করছেন বা মিলির মতন ছবি করছেন, এই যে ভেরিয়েশনটা তারা কিন্তু মানে যেটার জন্য আমি বারবার সৌমিত্রবাবুর কথা বলি, মানে এই মানুষগুলো আমাদের কাছে একটা ইনস্টিটিউশন, এবং তার অভিনয় স্পেশালি ছ সাতটা ছবি যে কোনো মানুষ মনে রেখেছেন, সেটা নিয়ে একটা আলাদাভাবে লেখা। এটা আমার মনে হয় যে আগামী দিনের জন্যেও যারা সিনেমা নিয়ে পড়াশোনা করবেন, সিনেমা নিয়ে চর্চা করবেন, ওনার ওপর প্রচুর বই আছে। আমার কাছে বোধহয় গোটা কুড়ি পঁচিশটা বই আছে ওনার ওপরে। কিন্তু এই বইগুলো না আমাদের, আমাকে তো সাহায্য করেইছে, আমার মনে হয় আমার আমাদের আগামী প্রজন্মকে প্রচুর সাহায্য করবে টু আন্ডারস্ট্যান্ড। কেন একটা অ্যাক্টারের শুধু অভিনয় নয়, তার সাইকিটা বোঝা খুব দরকার বলে আমার মনে হয়।
Bachchan ফুটে উঠতে চলেছে তো এক্সপিরিয়েন্স।
আমার চোখে Amitabh Bachchan হচ্ছে গিয়ে ওনাকে অভিনেতা হিসেবে সীমিত রাখা হয়েছে অ্যাংরি ইয়াং ম্যান পদকটা লাগিয়ে, হ্যাঁ আমার মতে। তো ওর থেকে বার করার আমি অন্য অমিতাভকে দেখাবার চেষ্টা করছি। ওর ভেতরেই আছেন উনি, he still the angry young man, কিন্তু ওর থেকে তার থেকে উনি বেশি। একটা পঞ্চাশ বছর ধরে যিনি অভিনয় করছেন তাকে একটা অ্যাংরি ইয়াং ম্যানের ভিতরে আটকে রাখাটা আমার মনে হয় ঠিক মতন তাকে জাজ করা হচ্ছে। হ্যাঁ, তাই জন্য আমি ওনার যেগুলো উনি ফেল করেছেন, এগারোটা ছবি ফেল হয়েছিল আনন্দের আগে না কিসের আগে, সেগুলোও আমি ধরেছি। হ্যাঁ, কিন্তু সেগুলো অ্যানালাইজ করিনি। অ্যানালাইজ করেছি ওনার অ্যাংরি ইয়াং ম্যানের উনিশশো একাত্তর থেকে উনিশশো কুড়ি অবধি, নাইনটিন নাইনটি ওয়ান অবধি, হ্যাঁ, অগ্নিপথ অবধি, আনন্দ থেকে অগ্নিপথ, এই পনেরোটা ছবির আমি অ্যানালিসিস করেছি। এইটা প্রমাণ করার জন্য যে আমার মতে উনি অ্যাংরি ইয়াং ম্যান শুধু নন, উনি অ্যাংরি ইয়াং ম্যান নিশ্চয়ই, কিন্তু তার অতিরিক্ত উনি অনেক কিছু যেটা আমরা দেখতে পাই না।
Thank you.